পায়খানা নাই। হায়াত তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন, মৌত কোনোদিন আসবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা ওয়া আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। শুধু শুধু পাগল হয় নাই। হ্যাঁ হ্যাঁ, দুনিয়া যদিও আঙ্গুল উঠায়, আজও একদল লোক আছে যে দেখেন পাগল হয়ে সারা দিন রাত পড়া আছে। যান বড় বড় মাদ্রাসাগুলাতে, এরাও তো যুবক, ঠিক না? হ্যাঁ, কি মাদ্রাসার ছেলেগুলা যুবক না? কি বলেন? এরাও তো পড়া আছে। কেন পড়া আছে? কি আমাদের যুবকের মতো এদের গায়ে ঢেউ লাগতে পারে না? হ্যাঁ, ঢেউ বোঝেন তো? যৌবনের ঢেউ কি এদের ভিতরে নাই? শুধু আমাদের যুবকদের ভিতরে যৌবনের ঢেউ আছে না, এদের ভিতরে নাই? আছে। এরা কেন পড়া আছে? এরা জানে ষাট সত্তর বৎসরের মজা নিয়ে লাভ নাই, চিরদিনের মজা হারানোর দরকার নাই। ষাট সত্তর বছর মজা নিব, দুই চার পনেরো বিশ বছর মজা নিব, তারপরে যৌবন হারায়া যাবে, চিরদিনের যৌবন হারায়া যাবে, আমার কাছ থেকে ছুটা যাবে। এই জন্য এরা সবর করতেছে। এই জন্যই তো আল্লাহ বলছেন শাবাবা খুশা, ওই যুবক যে যৌবনকে লজ্জাপতির মতো জান্নাতের শৌকে গুটায় নিছে। লজ্জাপতি গুটায় যায় না? গুটানো বোঝেন কি? হাত লাগাইলে গুটা যায়, ঠিক না? লজ্জাপতির মতো গুটায় নিছে আল্লাহর ভয়ে, জান্নাতের শৌকে, আল্লাহর ভয়ে। তা আল্লাহ দামও দিতেছেন। আল্লাহ বলতেছে লাউলা শাবাবা খুশা, এই যুবকরা যদি জমিনে না থাকতো, লাজালতুস সামা হাদিদা, আকাশ লোহার বানায়া দিতাম। ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওয়ার রমাদা ওয়াত তুরাবা রমাদা, মাটিগুলাকে বালু। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না। ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে সব ধ্বংস করে দিতাম। পারি না তো এই যুবকগুলার জন্য, পারি না, এই যুবকগুলার জন্য পারি না। দেখলে এদের দিকে তাকাইলে সব ভুলা যায়।
কিন্তু যারা নিজেদেরকে গুটায় নেয়, যে যুবক নিজেকে গুটায় নেয়, লজ্জাপতির মতো আল্লাহর ভয় জান্নাতের শখ দিলে পয়দা করে নেয়, এদেরকে আল্লাহ সতর্ক করতেছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবনের ঢেউ যেন তোকে বিমুখ না করে, মাতাল না করে, পাগল না বানায় দেয়, উদাসীন না বানায়, আমার থেকে দূরে সরায় না দেয়, বুলা বুলায় না দেয়। শোন, কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত, হতে পারে আমরা রাগ হব আর তোকে যৌবন সহ কবরের কোলে শোয়ায় মজা চাখায়া দিব, যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিব তোকে, যৌবন সহ। না এই এলাকায় যুবকের কবর নাই? হ্যাঁ, যৌবন সহ গেছে না রেখা গেছে যৌবন? হ্যাঁ, না কাউকে গিফট করে গেছে, নিয়ে গেছে? আল্লাহ এটাই সতর্ক করছে, যুবক মাতাল হয়েও না। ইন্নি নাযিরুন কাইফা তা'মালুন, আমি কিন্তু তাকায় তাকায় দেখতেছি তুমি করো কি, করো কি আর কতটুকু করতে পারো আমি দেখতেছি। ফান্তাযিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন, তুমি অপেক্ষা করো আমিও অপেক্ষায় আছি, তুমি অপেক্ষা করো আমিও অপেক্ষায় আছি। ইদা জা আজালুক, খালি সীমা রেখায় পা দিতে দেরি, তোমার সুঠামত্ব দেখা হবে না, আমরা তোমাকে উঠায় নিব। তোমার আধিপত্য দেখা হবে না, তোমাকে আমরা উঠায় নিব। তোমার জ্যাবে কোন কার্ড আছে এই কার্ড আমরা দেখব না, এটা তোমাকে আমরা উঠায় নিব। তোমার পদবি দেখবো না, তোমার দাপট দেখবো না, কিচ্ছু দেখবো না, খালি পা দিয়া দেখো আমরা কিভাবে উঠাই। তুমি বলবে সারা দুনিয়ার টেকনোলজি ফিট করব প্রতিরোধ করার জন্য, এটা আল্লাহ চোদ্দশো বছর আগে কোরআনে বলে দিছে, ওয়ালাউ ফি বুরুজি মুশাইয়্যিদা, তুমি যেমন খুশি তেমন প্রতিরোধ করতে পারো, সমস্ত প্রতিরোধ প্রতিরোধের জায়গায় থাকবে, তার মধ্যখান থেকে তোমাকে উঠায় নিয়ে আসবো, কেউ তাকেও দেখবে না কিভাবে উঠায় নিয়ে আসলাম, কেউ খবরও পাবে না। এই জন্য জীবনটা কিন্তু ছোট, খুব ধ্যান খেয়ালের সাথে শুনতে হবে। শয়তানও আমাদের সাথে আসছে, বড় হুজুরও কিন্তু চলে আসছে সবার কাঁধে বৈশা, ধ্যান খেয়ালে শুনতে দিবে না, কেননা দিলে ওকে ওর ক্ষতি হবে। যে আজকের মজমার থেকে যদি কেউ জীবন পরিবর্তন করার নিয়ত করা বা প্রতিজ্ঞা করা কালকের থেকে জীবন পরিবর্তন করতে শুরু করলো, তাহলে শয়তানের সমস্ত প্রচেষ্টা বিফলে যাবে।
পুরো পুঁজি ডুবে যাবে। এই জন্য ও কিন্তু আমাদের সাথে আসছে, নড়াবে চড়াবে, আওয়াজ করাবে, এটা করাবে সেটা করবে। প্রযুক্তি ওর হাতেও আছে, আমাদের হাতে শুধু প্রযুক্তি নাই এটা মনে করেন না। কি প্রযুক্তি বোঝেন তো? হুম, শুধু প্রযুক্তি আমাদের কাছে নাই, শয়তানের কাছেও প্রযুক্তি আছে। বরং আমাদেরটা দুর্বল, ওরটা বড় প্রযুক্তি বড় কঠিন। হাদিসে লেখা আছে ওর প্রযুক্তি বড় কঠিন, ও মানুষের রগে রগে ঢুকতে পারে। এই জন্য মেরে দোস্ত আবারও বলতেছি, বড় ধ্যান দিয়া শুনবো, বড় খেয়ালের সাথে শুনবো, আওয়াজ করব না। বাচ্চাদেরকেও বলবো খোদার ওয়াস্তে তোমরা আওয়াজ করো না, বড় ধ্যান দিয়া শুনবো। কেননা জীবনটা ছোট, এটাই পুঁজি। যেরকম মানুষ পুঁজি নিয়ে ব্যবসায় নামে, ঠিক আমাদের এই ছোট জীবনটাই পুঁজি। জান্নাত নেওয়ার জন্য দুনিয়ার কোনো জিনিসের দরকার নাই, এই জীবনটাই যথেষ্ট। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, যার কাপড় নাই সেও নামাজ পড়তে পারে, কিন্তু শরীয়ত বলছে তুমি দাঁড়ায়াও পড়ো না, বৈশা বৈশা পড়ো। দাঁড়ায়া পড়ো না, বৈশা বৈশা পড়ো। এমন পর্যন্ত শরীয়ত বলছে তুমি ইশারায় পড়ো, রুকু সেজদা করো না, তুমি ইশারায় পড়ো। কি ইশারায় পড়ো তুমি? জান্নাত পাওয়ার জন্য কোনো দুনিয়ার বস্তুর দরকার নাই, আমাদের এই জীবনের পুঁজিটাই যথেষ্ট। রব্বে কাবার কসম, আমাদের এই জীবনের পুঁজিটাই যথেষ্ট, দুনিয়ার কোনো জিনিসের দরকার নাই জান্নাত পাওয়ার জন্য। তাইলে এই কথা বলতো না আল্লাহর রসুল। সত্য এটাই, ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহর রসুল বলছে আমার উম্মতের ভিতরে গরিব লোক আমার সাথে জান্নাতে যাবে সবচেয়ে বেশি। গরিবরা জান্নাতে যাবে সবচেয়ে বেশি, যাদের কাছে কিছু নাই ওরা জান্নাতে যাবে আমার সাথে বেশি, আর আমার সঙ্গে যাবে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আশারায় মুবাশশারার একজন, টপ টেনের ভিতরে একজন, দশ জনের ভিতরে একজন, যাদেরকে জান্নাতে সুসংবাদ পাইছেন। কিন্তু উনি ধনী ছিলেন, ধনী। আজকে তো আমরাও ধনী, একটু ধন হইলেই আর মসজিদের কাছে আসে না, আমার সিকিউরিটি লাগবে না। একটু সম্পদ হইলেই আর মসজিদে আসে না, মসজিদে আসতে চায় না। সাধারণ মানুষ আসে তো ওদের সাথে দাঁড়াইতে ভাল লাগে না, ঠিক না? কি ভুল বললাম? কেউ থাকলে কি রাগ হয়ে গেলেন? আপনি যদি আসেন তো আলহামদুলিল্লাহ, আপনার মতো সৌভাগ্যবান কেউ নাই। আর যদি ধন আসার পরে আপনার মনে এই ভাব আসে যে আমার সিকিউরিটি, আমি মসজিদে নিরাপদ না, কেমনে যাব ফজরের সময়? রাস্তায় যদি কেউ ধরলো, কিছু হইল, এই সাধারণ লোকগুলার সাথে কেমনে দাঁড়াই? ওরা তো জিন্দেগিতে এক টাকার আতর কিনা দেখে না, আমি তো প্রতি মাসে কয়েক হাজার টাকার পারফিউম কিনি। কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, দামি দামি পারফিউম ব্যবহার করে না, তাদের নাকে গরিবের দুর্গন্ধ খুব লাগে, এই জন্য মসজিদে আসে না। অথচ আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যান, ওনার নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি। কত? হুম, আপনি এই বছরের বাজেট হয়েছে মাত্র সাত লক্ষ কোটি টাকা, ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা। কাগজের টাকা না, কাগজের না, সোনা রূপার টাকা ছিল, সোনা রূপার টাকা। উনি এত বড় ধনী ছিলেন। একদিন ওনার ব্যবসায়ী কাফেলার কারণে মদিনার ভিতরে হট্টগোল, শোরগোল চলতেছিল। হট্টগোল না, শোরগোল। যখন ওনার কাফেলা আসছে, ব্যবসায়ী কাফেলা যখন মদিনায় ঢুকতেছিল, তো উটের বহরের মাথা ছিল মদিনায় আর শেষ প্রান্ত ছিল সিরিয়ায়। এত বড় কাফেলা, মদিনায় শোরগোল ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন, আল্লাহর রাসূল এই শহরে এই আওয়াজ কিসের? কেননা কোরআনে আছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আল্লাহর রাসূলের শহরে জোরে আওয়াজ করা নিষেধ। এই জন্য হেরেমের মদিনায় গেলে দেখবেন চতুর্দিক দিয়ে লেখা আছে হরেন বাজাবেন না, হরেন বাজানো মহা জরিমানা। ওইখানে হইতে পারে গাড়ি বেচেও দিতে হইতে পারে, পুরান গাড়ি যদি হয় তাহলে এত জরিমানা হবে যে ওইটা দিয়ে আরেকটা গাড়ি কিনা যায়। একবারে নিষেধ আওয়াজ করা ওইখানে। তো আম্মাজানকে বলছেন যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা আসছে ব্যবসায়ী, এই জন্য মদিনায় খুশির শোরগোল। তো বলছে আব্দুর রহমান ইবনে আউফকে বলো, আমি শুনছি এই জন্যই মনে হয় সে জান্নাতি বটে, কিন্তু সবার থেকে বাকি সাথীদের থেকে পাঁচশো বৎসর পরে যাবে। কত? কত? যা বলছে আম্মাজান আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিছে, আম্মাজান তো এই কথা বলে আব্দুর রহমান ইবনে আউফ বলে, যায় আম্মাজানকে বলো প্রথম উট থেকে নিয়ে শেষ উট পর্যন্ত যা মাল সামান আছে সব মুসলমানকে সদকা করে দিলাম, তারপরও আমার জান্নাত দরকার, আগে যাওয়া দরকার। আমাদের জীবনটা ছোট, হয়তো হইতে পারে আজকের কথায় আমাদের জীবন চেঞ্জ হতে পারে, পরিবর্তন আসতে পারে। বড় পুঁজি দিয়েছেন আল্লাহ, জিতা নেওয়ার জন্য লটারিও এত বড় হয় না। দুনিয়ায় বড় বড় লটারি আছে, আছে না? মিলিয়ন ট্রিলিয়ন ডলারের লটারি আছে, কিন্তু এত বড় লটারি নেই যে লটারি আল্লাহ এই ছোট জীবনের বিনিময়ে দিছে। চিরজীবনের জান্নাত, চিরজীবনের জান্নাত। সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার থেকে দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট প্লট। ইনশাআল্লাহ আমরা বাঙালিরা পাবো না, আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, আমরা এর চেয়ে বড়টা পাবো। কেননা এটা যে পাবে ওর নাম লেখা আছে হাদিসে, আল্লাহ রসুল নাম বলে গেছেন। ওর নাম হইল জুহাইনা, কবিলাও হইল জুহাইনা। জুহাইনা নামের আরবের এক ব্যক্তি পাবে সবচেয়ে ছোট জান্নাতটা। বাঙালি পাবে না, আমরা বড়টা পাবো ইনশাআল্লাহ। দোয়া আমিন বলেন, আল্লাহ যেন আমাদেরকে মিলায় দেয়। আজকে ধ্যান দিয়া শুনবো, এটা জান্নাত এই ছোট জীবনের বিনিময়ে। আপনি ধারণা করতে পারেন না, যার মাটি জাফরানের, এই দুনিয়ার মাটি না, যার মাটি জাফরান দিয়া বানাবে আল্লাহ। জাফরান দেখছেন? আপনি করে তো নিয়ে যেতে হবে আমার সাথে স্পেন, তাইলে জান্নাতে জাফরানের বাগান দেখা আসতে পারবেন। হ্যাঁ, কিন্তু একটা ধারণা দেই, শীতের সময় যখন মাধবদীর বিলকে বিল সরিষা লাগানো থাকে, আর সরিষার ফুল ফুটন্ত থাকে, আর সকালবেলা যখন একটু মৃদু বাতাস বইতে থাকে, তখন এর উপরে চোখ বুলাইলে কিরকম লাগে? আ কেমন? আরে ভালোটা বর্ণনা দিতে পারবেন কেমন ভালো লাগে? এই এলাকায় তো সরিষা নাই, হ্যাঁ খুব কম। হ্যাঁ, যাইতে হবে আপনাকে মাদারীপুরে, শরীয়তপুরে, রাজবাড়ি, ওদিকে গেলে মাইলকে মাইল দেখবেন সরিষা লাগানো। আর যখন বাতাস বইতে থাকে, আহ মনে চায় কি, ঠিক এরকমই জান্নাতের মাটি হবে। এটা তো হলুদ, ওটা হলুদ হবে না, আর একটু গাঢ় হলুদ হবে। জান্নাতের মাটি জাফরানের, আবার মাঝে মাঝে হবে মুশকের।
ঘ্রাণ মাটির থেকে উঠতে থাকবে। বিল্ডিং হবে সোনার উপর ইটের, গাছ হবে সোনার গাছ। আপনি বলবেন সোনার গাছে আবার ফল ধরে কি করে? তাহলে আমিও প্রশ্ন করবো, কাঠের গাছে ফল ধরে কি করে? হ্যাঁ, যে আল্লাহ কাঠের গাছে ফল ধরাইতে পারে, ওই আল্লাহ সোনার গাছেও ফল। বিশ্বাস হয় না? অনেকের মনে হয় হয় না। হয় না কি বিশ্বাস হয়? হ্যাঁ, মনের থিকা হয় না মুখের থিকা? কাঠের গাছে যদি আল্লাহ ফল ধরাইতে পারে, এরকম মজার কাঁঠাল, এরকম মজার চোষা, এরকম মজার ল্যাংড়া, এরকম মজার হাড়িভাঙ্গা, হ্যাঁ, এরকম মজার কি জানি রূপালি, যদি আল্লাহ কাঠের গাছে ধরাইতে পারে, তাহলে সোনার গাছে কেন পারবে না? গাছ তো কাঠেরই, ঠিক না? আম গাছের ফার্নিচার বলে খুব সুন্দর হয়, ঠিক না? হ্যাঁ, না হয় না? আম গাছের ফার্নিচার খুব মজার হয়, সুন্দর হয়, বার্নিশ ছাড়াই বলে বার্নিশের মতো লাগে। তো যদি কাঠের গাছে ফল হইতে পারে, তো সোনার গাছে কেন হবে না? সোনার তরুলতা হবে, সোনার গাছের তরুলতা, সোনার তরুলতা, সোনার ফুল ফল সোনার গাছে ধরবে। জান্নাতে ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কাপড় ধুইতে হবে না। ওয়াশিং মেশিন জান্নাতে নাই, জান্নাতে কাপড় ধুইতে হবে না। ডেলি সত্তর বার চেঞ্জ করবে কাপড়। আল্লাহ কুদরত দিয়া পড়াবে, কুদরত দিয়া খোলাবে। পরার কষ্ট দিবে না, খোলার কষ্ট দিবে না। এখন হয়তো পাঞ্জাবি খুলা ফেলেন গরম দেখা, শীতের দিনে যখন আব্বা জাব্বা পোড়া বাজার বুজার করে বাড়িতে যান, এক একটা খুলতে খুলতে হাত ব্যথা হয়ে যায় না? তারপরে নাতি করে ডাকে, একটু খুলা দেস না, হাত তো আর কাম করে না, ঠিক না? জান্নাতে আল্লাহ পরার কষ্ট দিবে না, খোলার কষ্ট দিবে না। খুলতে চাবে খুলা যাবে, পড়তে চাবে পরা হয়ে যাবে। জান্নাতে কাপড় দর্জি শিলাবে না, আল্লাহ কুদরত দিয়া শিলায় শিলায় ইস্তারি করে পাঠায় দিবে। আল্লাহর রসুল চোখে দেখা আছে, কোরআনে লেখা আছে, হাদিসে আছে, নাহলে আমরা কোত্থেকে বলি? ছোট জীবনটা এই জন্য দিছে। সব রাখা আছে, সব রাখা আছে, এমন কিছু নাই জান্নাতে না রাখা আছে।
সব রাখা আছে। হ্যাঁ, জান্নাতে নাই কষ্ট নাই, কি নাই? দুঃখ নাই, দুর্দশা নাই, বৃদ্ধ হওয়া নাই, অসুস্থ হওয়া নাই, বাকি সব সুখই সুখ। এই জন্যই সাহাবা পাগল হয়েছে, আল্লাহওয়ালারা পাগল এই জন্যই রাত্রে ঘুমায় না জান্নাতের আশায়, শুধু মুসল্লায় দাঁড়ায় আর চোখের পানি ছাড়তে থাকে আর বলতে থাকে, ইসকো সোনে মে মজা, এর তো সবাই ঘুমে মজা আসে, ইসকো খানে মে এর খাওয়ায় মজা আসে, হামে মজা আতা হয় জান্নাত কে লিয়ে রোনে মে। আমাদের জান্নাতের জন্য কান্নায় মজা আসে। এই জন্য আল্লাহওয়ালারা ঘুমান না, নারীও আছে পুরুষও আছে, জান্নাতের জন্যই পাগল ছিলেন। তো ছোট জীবনটা আল্লাহ জান্নাত ক্রয় করে নেওয়ার জন্য দিছেন, জান্নাত পাওয়ার জন্য দিছেন। তিরিশ পঁয়ত্রিশ বছরের জীবন মাফ করার পরে ষাট হইলেও ঊর্ধ্বে তিরিশ হবে বা পঁয়ত্রিশ হবে, সত্তর হইলে চল্লিশ হবে। এই চল্লিশ বছরের জীবনটা কিন্তু সবাই যে সত্তর পাবো এটাও তো বলতে পারি না, সবাই যে ষাট পাবো এটাও তো বলতে পারি না। তাইলে এটা বলা যায় বালেগ হওয়ার পরে যতটুক সময় পাইলাম ওইটাই জান্নাত কেনার জন্য আল্লাহ দিয়েছেন, জান্নাত নেওয়ার জন্য। দুনিয়াতে ভাগিদার বহুত আছে, ভাগিদার বোঝেন? বোঝেন না? বাঘ বসানেওয়ালা দুনিয়াতে বহুত আছে না নাই? উত্তরসূরির অভাব আছে নাকি? হ্যাঁ, অভাব নাই। আপনার জান্নাতের কেউ উত্তরসূরি হবে না, কেউ ভাগিদার হবে না, যার যার জান্নাত আলাদা আলাদা, বাপের আলাদা, বাপ মার আলাদা, ছেলে পেলের আলাদা। হায় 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 হায়, আমি তো মাঝে মাঝে ভাবি নিজের বাড়িতে খামু কখন, জান্নাতে যাওয়ার পরে নিজের বাড়িতে খাবে কখন, এটাই তো ভাবতেছি কখন খাবে। কেননা যার ছয়টা বাচ্চা আছে, ছয়টা বাচ্চা, মনে করেন দুইটা মেয়ে দুইটা ছেলে, চারটা ছেলে দুইটা মেয়ে, তো এরা তো ছয় জান্নাতে যাবে, ঠিক না? আপনি যদি ডেলি এক জান্নাতে দাওয়াত খান তো ছয় দিন তো এইখানেই চলে গেল। প্রতি শুক্রবারে তো আল্লাহর ওইখানে দাওয়াত খেতে হবে, তো আপনার বাড়িরটা খাবেন তো খাবেন কখন? হ্যাঁ, কখন খাবেন?